আজকে আমি আপনাদের সকালের জলখাবার Appam করে দেখাবো, সাথে থাকবে বাদামের চাটনি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. দেখুন, একটা ছোট বাটি করে আমি হাফ বাটি মতো বাদাম নিয়ে নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি, আর দেব নারকেল কোড়া। আপনারা চাইলে নারকেল কুচিও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু আদার পেস্ট, আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন। আর দিলাম অল্প কয়েকটা কারি পাতা, কারণ আমার ছেলে একদমই কারি পাতার সেন্টটা পছন্দ করে না, তাই দিলাম অল্প। আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার দিয়ে দেবো সামান্য জল। ও লঙ্কা দিতেই তো ভুলে গেছে। এবার দিয়ে দেবো দেড়খানা কাঁচা লঙ্কা, কারণ লঙ্কাগুলো খুব ঝাল। আর দিয়ে দেবো লেবু রস। বেশ টক টক হলে ভালো লাগবে খেতে। আপনারা চাইলে তেঁতুলের কাতও দিতে পারেন, তেঁতুলটা ভিজিয়ে রেখে কাত বানিয়ে দেবেন। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একখানা লেবু দিয়ে দিয়েছি, লেবু রস। এবার আমি মিক্সি করে নেব। দেখুন, আমি মিক্সি করে নিয়েছি। ঘনত্বটা ঠিক এইরকম হবে, বেশি পাতলা করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার আমি এটার মধ্যে একটা তড়কা দিয়ে দেব। তার জন্য একটা হাতার মধ্যে আমি অল্প করে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চিমটি হিং, আর দিয়ে দেবো সর্ষে। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আমি ছিঁড়ে নিয়েছি লঙ্কাগুলো। আর দেবো কারি পাতা। এবার আমি এটা চাটনির মধ্যে দিয়ে দেবো। খেতে কিন্তু খুব ভালো লাগে এই চাটনিটা। চাটনিটা তৈরি হয়ে গেল। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি 1.5 বাটি সুজি নিয়ে নেব।
এক বাটি দিয়ে দেবো টক, এক বাটি না, এক বাটির থেকে অল্প কম আছে টক দই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, আর দিয়ে দেবো যেই বাটি করে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল নিয়েছি। আমি হাফ বাটির জল এখন দিলাম, লাগলে আবার পরে দেব, একবারে দেব না। আমি এবার মিক্সি করে নিয়েছি। দেখুন জলটা পুরোটাই লেগেছিলো আমার। এক বাটি জল দিলাম দেড় বাটি সুজির সাথে, আর এবার দিয়ে দিলাম একটা ইনোর প্যাকেট, পুরোটাই লেগেছে আমার, পুরোটাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এবার আমি একটা প্যান বসিয়েছি, প্যানে কিন্তু তেল দেব না, আমি তেল ছাড়াই করব। দেখুন আমি এক হাতা দিয়ে দিলাম, একটু ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত উপরের কাঁচা ভাবটা থাকবে ততক্ষণ হবে। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, আর কত জালি হয়েছে, অসংখ্য জালি হয়েছে। এইভাবে আমি আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি, তেল ছাড়া কত সুন্দর হচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমার Appam হয়ে গেছে সব, বাদ বাকিগুলো আমি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, সফট, গরম গরম খেতে দারুণ লাগে এই চাটনির সঙ্গে। দেখুন একটা আমি ছিঁড়েও দেখালাম আপনাদের কত সফট হয়েছে। আপনারাও ট্রাই করবেন। আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন চাটনির সাথে এখন পরিবেশন করব। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।